Good evening friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, আজকে আমার বাড়িতে দেখতে পাচ্ছ, ও হলো আমার ছোট যা, ওর নাম সোনালী বিশ্বাস। হ্যাঁ, নমস্কার জানালো তোমাদের। আর ও হলো সোনালির একমাত্র মেয়ে সোনালি। আর আমার ছোট দেওয়ার নাম হলো জয়ন্ত। জয়ন্ত সোনালির একমাত্র রত্না। রত্নগর্ভা হলো সোনালী বিশ্বাস, রত্নগর্ভা কেন এরপরে তোমাদের বলছি। ও হলো মানে একদম আমাদের খুব গর্বের মেয়ে। একটা দুটো মেয়ে আমাদের বংশের, একটা ছেলে আমার ছেলে, কিন্তু ও সাংঘাতিক পড়াশোনায় ভালো, ছোটোবেলার থেকে ভালো ছিল। এই বছর ও এইচএস পাশ করলো। এইচএসের কীরকম র্যাঙ্ক করেছে সেটা ওর মুখের থেকে তোমরা শুনে নাও। বল মা।
নমস্কার, আমি শ্রিজেতা বিশ্বাস। আমি এবছর নবনালন্দা হাই স্কুল থেকে এইচএস দিয়েছি। আমি স্কুলে তো ফার্স্ট হয়েছি, আর তাছাড়া ওয়েস্ট বেঙ্গলের টপ টোয়েন্টিতে আছি, সেভেন্টিন্থ ইন ওয়েস্ট বেঙ্গল। আর পড়ছি, ভবিষ্যতে আমি জিওগ্রাফি নিয়ে পড়তে চাই, আমি এগোতে চাই। ব্যাস।
ঠিক আছে, thank you. বন্ধুরা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভবিষ্যতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। এই আশীর্বাদটা যেন ওর মাথার উপর তোমাদের সবার থাকে। তো এটা তোমাদেরকে একটু জানিয়ে দিলাম, ওকে দেখালাম। আর এই সমস্ত সব কিছুর তুমি তুমি হাসবে না, এটা কিন্তু একদম সত্যি কথাটাই আজকে আমি তুলে ধরছি। ও মেয়ের এত ভালো রেজাল্ট, পড়াশোনা, আর মাধ্যমিকে কী করেছে সেটা আগে বল।
মাধ্যমিকে আমি স্কুলের মধ্যে টপ ফাইভে ছিলাম, নাইনটি ফোর পার্সেন্ট পেয়েছিলাম। সেটাও খারাপ নয়, তবে এইচএসটা একটু মানে আশাতীত হয়ে গেছে আর কি। যদিও যদিও আশা করেছিলাম পরীক্ষা দিয়ে, কিন্তু এতটা এক্সপেক্ট করতে পারিনি।
আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো। আমি কিন্তু আশা আমি প্রথম থেকেই রেখেছি যে আমাদের মেয়ে খুব ভালো রেজাল্ট করবে। আমি তোর বাবাকেও কিন্তু বলেছি। যাই হোক, রেজাল্টের আগে। আর এই যে সোনালি, সোনালি কিন্তু খুব সুন্দর ছিল। আমি আজকে সোনালিকে দেখে অবাক হয়ে যাচ্ছি। রং এরকম ছিল না, আর সোনালি রং ছিল ফর্সা, খুবই সুন্দর ছিল। এটা কোনো আমি অভিনয় করে বলছি না, আমি একদম মন থেকে বলছি। সোনালিকে দেখে আমি অবাক। পরিশ্রমের জন্য ওর আজকে এরকম চেহারা হয়েছে। এত খেটে মেয়েটাকে আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। মানে ওর বাবা পরিশ্রম বলতে ওর বাবা রোজগার করে পয়সা মাকে দিয়ে দিয়েছে, এবার মা পুরো লেগে থেকে আজকে মেয়েকে এভাবে মা বাবা মানুষ করেছে। বাবারও অবদান আছে, মায়েরও অবদান আছে, তবে আমি মাকে আরও বেশি সাপোর্ট করব। বাবা তো আছেই, বাবা মা না থাকলে তো একটা ছেলে মেয়ে ভালোভাবে মানুষ হতে পারে না। আর এই যে দেখো সোনালি, সোনালি সংসারেও ভীষণ পটু সাংসারিক দিক থেকে এবং সব দিক থেকে ও ভালো। তো ও আমার ছোটো যা, মেজো যা আমার ঠিক ফ্ল্যাটের উপর সেকেন্ড ফার্স্ট ফ্লোরে আমরা মেজো যা থাকি। আর ও এখানে ফ্ল্যাটে একটু দূরেই থাকে, ওরও নিজস্ব ফ্ল্যাট। আর এই ফ্ল্যাটেও ওর একটা ফ্ল্যাট আছে, সেখানে সোনালির মা মাসিমা থাকেন। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম, ছোট্ট করে একটা ভিডিও করলাম, তোমরা পেয়ে যাবে। আর তোমরা কিন্তু ওদের ওকে কমেন্টে ভালো ভালো কমেন্ট করবে আর আশীর্বাদ করবে, মেয়ে যেন আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে। এটা তো মানে
আমার একটু কিছু বলার আছে, সেটা হচ্ছে আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে, আমি হাত জোর করে বলছি, যাতে আমার মেয়ে ভবিষ্যতে ভালো মানুষ হতে পারে, এগিয়ে যেতে পারে, সবার যেন ভালো হয়।
হ্যাঁ, একশো বার একশো বার হবে, অবশ্যই হবে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করব না। আমার শেষ বক্তব্য হলো, কমেন্ট করবে তোমরা, লাইক করবে, আর কমেন্টে মানে ভালো ভালো কমেন্ট করবে আর আশীর্বাদ করবে ওকে কমেন্টে, ও যেন আরও ভালো মানুষ, মানে মানুষ তো নিশ্চয় ভালো মতনই ও হয়েছে, আর মনের দিক থেকে ও ভালো, আরও যেন ভালো হতে পারে। ধন্যবাদ, নমস্কার। ও চলে যাচ্ছে সানি, ওর ভালো ডাক নাম হলো সানি। ও চলে যাচ্ছে এখন, আবার আসবে। আমাদেরকে প্রণাম করতে এসেছিল, এটাই খুব ভালো লাগলো।
না ঠিক আছে,
ঠিক আছে,
ও কি খায় জানি না।
ও ঠিক আছে।
আবার এসো কিন্তু।